कोई नगमा कहीं गूंजा, कहाँ दिल ने ये तो आई, कहीं चटकी कली कोई, मैं ये समझा तू शर्माई, कोई खुशबू कहीं बिखरी लगाई, जुल्फ लहराई, लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए। लिखे जो खत तुझे। जहाँ तू है वहाँ मैं हूँ, मेरे दिल की तू धड़कन है, मुसाफिर मैं तू मंजिल है, मैं प्यासी हूँ तू सावन है, मेरी दुनिया ये नजरें है, मेरी जन्नत ये दामन है। लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए। लिखे जो खत तुझे, लिखे जो खत तुझे, लिखे जो खत तुझे।
Thank you, thank you so much, thank you. আচ্ছা, একটু কি ডান্সের গানের দিকে যাবো এবার? কেন আস্তে আস্তে ঘড়ি কাটা ঘুরছে, 8টা তো বাজে। তো চলো এবার একটু ডান্সের গানের দিকে যাই। নেক্সট যেটা শোনাবো, চলো তো, তবে এবার কিন্তু একটু মানে আমার প্রশ্নের উত্তর দিতে হবে একটু সবাইকে। আমি দেখবো কেউ মানে কতটা লোকে ইনভলভ আছে এখানে, তো একটু প্রশ্নের উত্তর দিতে হবে, তারপরে আমি নেক্সট গানগুলোর দিকে যাবো। তো আপাতত একটা প্রথম প্রশ্নের দিকে আসি, একটু কটটা ধরো, ভালো করে ধরো।
ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, चोट दिल पे वो खाए मजा आ गया।
কি গান বলো তো এটা? আমি সুরে সুরে শুনবো।
मेरे तूने जब नजर से।
বাবা, আলাদাই তো, অসাধারণ। তো তোমাদের জন্য নেক্সট গান।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হসি পদে কহনো কথা, হে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হসি পদে কহনো কথা। ও রঙ্গবতী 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 রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা, হে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। হায় গো লাজে, হায় গো লাজে, হায় গো লাজে, হায় গো লাজে, হায় লাজে লাজে মোরে দোহাই রসিক না গোর মোরে নাই কোনো নাই কোনো ব্যথা। হায় লাজে লাজে মোরে দোহাই রসিক না গোর মোরে নাই কোনো নাই কোনো ব্যথা। স্বপ্ন আমার দিলে স্বপ্ন স্বপ্ন।